এক প্রত্যন্ত গ্রাম, ক্ষেত আর বাঁশঝাড়ের মাঝে বিয়ের প্রস্তুতি চলছিল জোর কদমে। বর্ষার মেঘে আকাশ ঢাকা, গ্রামের ওপর এক রহস্যময় আবেশ তৈরি হয়েছে। শাহেদ বিদেশ থেকে ফিরেছে, তার আসন্ন বিয়ের উত্তেজনা তাকে তাড়িয়ে এনেছে। সে যেদিন পৌঁছল, সেদিন বাতাসে ভেজা মাটির গন্ধ আর দূর থেকে ভেসে আসা বজ্রের শব্দ মিশে একাকার হয়ে গিয়েছিল। শাহেদের ফেরাটা নিজেই একটা ঘটনা ছিল। সে বছরের পর বছর বিদেশে কঠোর পরিশ্রম করেছে নিজের আর পরিবারের জন্য একটা ভবিষ্যৎ গড়তে। তার উপস্থিতি ছিল উৎসবের কারণ, আর গ্রামবাসীরা তাকে স্বাগত জানাতে জড়ো হয়েছিল। হাসির শব্দ বৃষ্টির শব্দের সাথে মিশে এক সুরেলা পরিবেশ তৈরি করেছিল, যা পুরো গ্রামে ছড়িয়ে পড়েছিল। আনন্দময় প্রস্তুতির মাঝেও এক ধরনের অস্বস্তি ছিল। গ্রামবাসীরা নিজেদের মধ্যে ফিসফিস করছিল, তাদের কণ্ঠস্বর বৃষ্টির শব্দের নিচে প্রায় শোনা যাচ্ছিল না। বর্ষা তার অবিরাম ধারায় যেন এক অশুভ বার্তা বহন করছিল, যেন গ্রামকে আসন্ন বিপদের পূর্বাভাস দিচ্ছিল। সন্ধ্যা যত গভীর হল, বৃষ্টির তীব্রতা বাড়ল আর গ্রামবাসীরা নিজেদের ঘরে ফিরে গেল। শাহেদ জেট ল্যাগ থাকা সত্ত্বেও অদ্ভুত পরিবেশটা অনুভব করতে পারছিল। সেই রাতে কিছু একটা অস্থিরতা ছিল যা ছায়ার মতো লেগেছিল, যেন উন্মোচিত হওয়ার অপেক্ষায় থাকা কোনো গোপন রহস্য। মিতু, শাহেদের আদরের চাচাতো বোন, ছিল পরিবারের প্রাণ। তার হাসি ছিল সংক্রামক, আর তার আত্মা ছিল গ্রামের গাছের মধ্য দিয়ে বয়ে যাওয়া বাতাসের মতো স্বাধীন। বিয়ের প্রস্তুতি চলতে থাকলে মিতুই সবকিছু পরিচালনা করছিল। তার উৎসাহ নিস্তেজ আবহাওয়াকে আলোকিত করে তুলছিল। মিতুর আকস্মিক মৃত্যুর খবর বজ্রপাতের মতো আঘাত হানল। ভোরের কয়েক ঘণ্টা আগে অবিরাম দৃষ্টির মধ্যে এটি ঘটেছিল। গ্রাম জেগে উঠল শোকাহত কান্নার কোরাসে, যা ভেজা ল্যান্ডস্কেপের মধ্য দিয়ে প্রতিধ্বনিত হচ্ছিল। মিতু, সেই প্রাণবন্ত আত্মা, চলে গেছে, এমন এক শূন্যতা রেখে গেছে যা পূরণ করা অসম্ভব মনে হচ্ছিল। তার মৃত্যুর কারণ ছিল আকস্মিকতার মতোই রহস্যময়। কেউ কেউ বলছিল সে অসুস্থ ছিল, আবার কেউ কেউ ফিসফিস করে বলছিল এক অভিশাপ তার জীবন কেড়ে নিয়েছে। তার অনুপস্থিতি পরিবার এবং শাহেদের জন্য এক মারাত্মক আঘাত ছিল, যে শৈশব থেকেই তার সাথে এক বিশেষ বন্ধন ভাগ করে নিয়েছিল। তার মৃত্যু বিয়ের প্রস্তুতির ওপর এক বিষাদের ছায়া ফেলেছিল। আগের রাতে যে আনন্দ বাতাসে ভরেছিল, তা এখন এক দমনমূলক নীরবতা দ্বারা প্রতিস্থাপিত হয়েছিল, যা কেবল